চোখটা বন্ধ করে শুধু একবার ভাবুন তো, আপনার বিরুদ্ধে এমন এক অভিযোগ আনা হলো যা আপনার সব নীতি, আদর্শ আর বছরের পর বছরের সততাকে মুহূর্তে ধূলিসাৎ করে দেবে। যে অপবাদ আপনার ভয়ঙ্করতম শত্রুরাও দিতে সাহস করেনি, সেটাকে আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, আর সবাই বিশ্বাসও করছে। আজকে আমরা সেই ভয়ঙ্কর রাজনীতি আর মিথ্যাচারের খেলাটা দেখব, যা চোখের সামনে ঘটে চললেও আমরা অনেকেই সেটা বুঝে উঠতে পারিনি। দৈনিক প্রথম আলোর এই শিরোনামটা দেখুন, দেখে মনে হবে ডাকসুতে শিবিরের জিএস প্রার্থী ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট হয়েছে বলেই হয়তো এই স্ট্যাটাসটা দেওয়া হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই পুরো গল্পটা একটা ভয়ঙ্কর মিথ্যা। যদি ফরহাদই মূল কারণ হতো, তাহলে রিট হওয়ার দুই দিন পর কেন এই পোস্ট আসবে? আসল কারণ অন্য কোথাও। অর্থাৎ এখানে ফরহাদের প্রার্থিতা ইস্যু ছিল না, মূল ইস্যু ছিল ডাকসু স্থগিত হওয়া। কিন্তু দেখুন, এই একটি ঘটনাকে কেন্দ্র করে মিডিয়া, সব রাজনৈতিক দল আর তথাকথিত সুশীল সমাজের প্রতিনিধিরা কিভাবে ঝাঁপিয়ে পড়ল। আধা জল খেয়ে মাঠে নেমেছে সবাই, আর তাদের সাথে যোগ দিয়েছে ছাত্রদল। এরা তো এক কাঠি সরেশ, যেখানে প্রমাণিত যে ওই ছেলে শিবির নয় এবং তার কোনো পদ পদবিও নেই, সেখানে তারা সারা দেশে শিবিরের বিরুদ্ধে মিছিলে ডাক দিয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই মিছিলের লাইভ প্রচার করেছে সেই প্রথম আলো। অথচ এই প্রথম আলো বা অন্য কোনো মূলধারার মিডিয়াকে আপনি কখনোই ছাত্রদল বা শিবিরের কোনো মিছিল লাইভ করতে এত বেশি দেখবেন না। তাহলে এবার কেন? কারণ খুব সহজ, এই মিছিলটা ছিল শিবিরের বিরুদ্ধে, আর শিবির তো এদের চোখের বিষ। যখন ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্নাকে দেবীর দাসী বলা হলো, তার ছবিতে শিং আঁকা হলো, অথবা শিবিরের প্যানেলের আরেক প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমাকে রাতের খাবার বলে সম্বোধন করা হলো, তখন এই প্রথম আলো কোথায় ছিল? ছাত্রদলের বড় বড় নেতারা প্রকাশ্যে এসব করলেও তখন তারা নির্বিকার ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষকরা তখন কোথায় ছিল? কারণ এদের কাছে নারী মানে শুধু বামপন্থী নারী, খোলামেলা পোশাকের মেয়েরা। ইসলামপন্থী বা শাপলাপন্থী নারীরা নারী নয়, ছাত্রী সংস্থার নারীরা নারী নয়। একেই বলে সিলেক্টেড অ্যাক্টিভিজম। তারা নিজেদের প্রগতিশীল ভাব দেখায়, কিন্তু আদতে এরা কট্টর ইসলাম বিদ্বেষী। এখানে মূল খেলাটা হচ্ছে শিবির বনাম বাকি সব দল, বাম, ছাত্রদল, শাহবাগ, প্রথম আলো। এদের সবচেয়ে বড় সমস্যাটা হলো ইগোর। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো সাধারণ জায়গা নয়। এখানে শিবিরের কাছে হারলে বামপন্থীদের তৈরি মূলধারার মিডিয়া থেকে শুরু করে ক্যাম্পাসের কোনো রাজনীতিবিদের এই সম্মান থাকবে না, সব ধূলিসাৎ হয়ে যাবে। হ্যাঁ, এটা সত্যি, যখন শিবিরকে জঙ্গি, রাজাকার, রক্কাটা বলে ট্যাগ দেয়, তখন সাধারণ মানুষ এবং বর্তমান প্রজন্ম এগুলো বর্তমানে বিশ্বাস করে না। তখন তারা ওইসব তথাকথিত প্রগতিশীলদের বিভিন্ন কমেন্টে গালিগালাজ করে। তারা মনে করে এসব গালিগালাজ শিবিরের কর্মীরা করে থাকে। আসলে তাদের এসব ট্যাগের রাজনীতি ভালো লাগে না দেখেই তারা গালিগালাজ করে থাকে, আর দোষ হয় শিবিরের।
বর্তমান প্রজন্মকে জেনারেশন জি বলা হয়। এরা কোনো কিছু যুক্তি ছাড়া গ্রহণ করে না, তারা সব কথার পেছনে লজিক খোঁজে। যখন তারা দেখে যে ছাত্রদল, বিএনপি, বাম সংগঠন এবং তথাকথিত সুশীল সমাজ নিজেদের কোনো এজেন্ডা বা ভীষণ তৈরি করতে না পেরে শুধু পুরনো ট্যাগ ব্যবহার করছে, তখন তারা বিরক্ত হয়। তাদের কাছে এই রাজনীতি অর্থহীন মনে হয়। এই জেনারেশন জি এর কাছে দেশের ভবিষ্যৎ, অর্থনৈতিক মুক্তি, শিক্ষা, প্রযুক্তি ইত্যাদি বিষয় গুরুত্বপূর্ণ। যখন রাজনৈতিক দলগুলো এসব নিয়ে কথা না বলে শুধু পুরনো বিভাজনের রাজনীতি করে, তখন এই তরুণ প্রজন্ম ক্ষুব্ধ হয়। তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে সামাজিক মাধ্যমে গালাগালি বা ট্রলের মাধ্যমে। তারা এসব করে কারণ তারা দেখেছে এই পুরনো রাজনৈতিক বয়ান দিয়ে দেশের কোনো ভালো হয়নি। কিন্তু শিবিরের টিকে থাকতে হবে, আর প্রতিদিনই এরকম বড় বড় ইস্যু মোকাবেলা করতে হবে। পান থেকে চুন খসলে সবাই মিলে তাদের গলা চেপে ধরবে। আওয়ামী লীগের নির্যাতনের সময়ও তবু শিবিরের পাশে কেউ না কেউ ছিল, কিন্তু এখন শিবির একা। শুধু শিবির নয়, যে কোনো ইসলামিক ট্যাগ আছে এমন দল যখনই রাজনীতিতে আসতে চাইবে, তাদের একই পরিস্থিতির মুখোমুখি হতে হবে। মূলত বাংলাদেশে ইসলামিক কোনো দলকে বা নামের আশেপাশে ইসলাম আছে এমন যে কোনো সামাজিক বা রাজনৈতিক সংগঠনকে সবসময় বনসাই করে রাখার চেষ্টা করা হবে, যাতে তারা কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে। ছাত্র শিবিরের দীর্ঘ সংগ্রামের ইতিহাসে তারা নানা অপবাদের শিকার হয়েছে, রাজাকার, রককাটা, জঙ্গি ইত্যাদি। কিন্তু শিবিরের ভয়ঙ্করতম শত্রুরাও কখনো তাদেরকে নারী নিপীড়নকারী বা ধর্ষক বলতে পারেনি, কিন্তু আজ সেটাই বলা হচ্ছে। শিবিরের অভ্যন্তরীণ ফোরামে ইসলামের নিয়মগুলো কঠোরভাবে মানা হয়, হালাল হারাম স্ট্রিক্টলি মেনে চলা হয়। নারী সংক্রান্ত ইস্যুতে তারা সবসময় সতর্ক। নারীদের সাথে সম্মানজনক দূরত্ব বজায় রাখা, পর্দা মেনে চলা, এমনকি মেয়ে শিক্ষার্থীদের পড়ানোর ক্ষেত্রেও নিষেধাজ্ঞা থাকে। এসব কিছু শিবির অত্যন্ত সতর্কতার সাথে করে। অথচ পাঁচ আগস্টের পর সেই অপমানজনক অভিযোগেই জুড়ে সুরে দেওয়া শুরু হলো। প্রোফাইলে সাইদি সাহেবের ছবি দেওয়া ফেসবুক আইডি থেকে শুরু করে ভিয়েতনাম থেকে চালানো বট আইডি, সকালে ছাত্রদল আর বিকেলে শিবির করা আইডি, গ্রামে ওয়াজ মাহফিলে অংশ নিয়ে এখন ঢাকায় কামড়া দেওয়া অশিক্ষিত মানুষের আইডি, সবার অপকর্মের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে। এমনকি ছাত্রদলের ছেলেরাও নিজেরা শিবিরের নামে ফেক আইডি খুলে এসব করছে। এত সব দায় চাপানো রাজনীতিতে শিবিরের দীর্ঘদিনের অর্জিত নৈতিক ও চারিত্রিক সততার উপর কালিমা লেপন করা হচ্ছে। শিবির নয় এমন ব্যক্তির অন্যায়ের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে। আর যারা একসময় শিবির করত, এখন শিবির বিরোধী, তারাও এই অপরাজনীতির পালে হাওয়া দিচ্ছে। তারা প্রায় প্রতিষ্ঠিত করে ফেলেছে যে শিবির মানেই নারী নিপীড়নকারী। গত এক সপ্তাহ ধরে শিবিরের প্যানেলে ফাতিমা তাসনিম ঝুমা, সাবিকুন নাহার তামান্না ও উম্মে সালমার প্রতি যে ভয়াবহ ভার্চুয়াল নিপীড়ন হলো, তাদের গণধর্ষণের হুমকি দেওয়া হলো, তাদের ছবির সাথে এডিট করে নগ্ন ছবি ছাড়া হলো, এসবের বিরুদ্ধে কেউ টু শব্দটিও করেনি। ছাত্র ফেডারেশনে নারী পরিচয় নারী আর এদের পরিচয় ছাত্র শিবির।
আগামী দিনগুলো আরও জঘন্যতম অপবাদে শিবিরকে জর্জরিত করা হবে, আর এক মুহূর্তের জন্য তাদের শান্তিতে থাকতে দেওয়া হবে না। প্রথম আলো চক্র ইস্যুর পর ইস্যু তৈরি করে শিবিরকে ভয়ঙ্কর রূপে উপস্থাপন করে যাবে। এসব কিছুই খুব সূক্ষ্ম পরিকল্পনার অংশ। একদিকে বলা হবে শিবিরকে প্রকাশ্যে আসতে, অন্যদিকে শিবিরের পরিচয়কে অমানবিক করে রাখা হবে। এমনভাবে উপস্থাপন করা হবে যেন শিবির মানেই ভয়ঙ্কর কিছু। কিন্তু শিবিরকে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে। শিবিরবিহীন ক্যাম্পাস এদেশের মুসলমানদের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্নের মতো ব্যাপার। এদেশের মুসলমানদের আজাদির প্রশ্নে, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার প্রশ্নে, ক্যাম্পাসে নারীদের নিরাপত্তার প্রশ্নে, ইসলাম এবং জাহিলিয়াতের এই চিরন্তন লড়াইয়ে এক মুহূর্তের জন্য শিবিরকে থেমে থাকা যাবে না। ছাত্রদলের আবিদ, বামদের মেঘমল্লার বসুরা যে সময়টা সাদিক ফরহাদের মতো আতঙ্ক তাড়ানোর পেছনে ব্যয় করছে, তার দশ শতাংশ শক্তি ও সময় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পেছনে ব্যয় করত, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারাটাই পাল্টে যেত, ওদের জনপ্রিয়তাও বাড়ত। কিন্তু সাদিক ফরহাদরা কিন্তু ঠিকই সেই কাজটা করছে, তারা ছাত্রছাত্রীদের পেছনে সময় ব্যয় করছে। তাই তো রবীন্দ্রনাথ বলেছিলেন, যে আলো নিজের ঘরকে আলোকিত করতে পারে না, সে আলো বাইরে গিয়ে জ্বলে উঠতে পারে না। আবিদদের আলোটা শুধু সাদিক কায়েম আর ফরহাদকে পুরানোর জন্য, ছাত্রদের ঘরে আলো জ্বালাতে নয়। আবিদরা জিতুক বা হারুক তাতে কিছুই বদলাবে না, কারণ তারা জিতলেও সাদিক ফরহাদদের পেছনে সময় ব্যয় করবে, আর হারলেও তাদের পেছনে সময় ব্যয় করবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবসময় উপেক্ষিতই থেকে যাবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি আমাদের এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।